আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে একটা তথ্য দিব সেটা হচ্ছে মালয়েশিয়াতে আসার পর আবার যে মেডিকেল হয় সেই মেডিকেলে যদি আনফিট হয় কেউ, তার করণীয় কী থাকে এবং এটি এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন। তো মালয়েশিয়ায় যারা কলিং ভিসায় মালয়েশিয়ায় যারা আসে তাদের দুইবার মেডিকেল হয়। একটা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে মেডিকেল হওয়ার পর তার ভিসা লাগে এবং মালয়েশিয়াতে আসার পর আবার একটা মেডিকেল হয়। তো এই মেডিকেলে যে বিষয়গুলো তারা গুরুত্ব দেয় তারা হচ্ছে রক্ত পরীক্ষা করে, প্রস্রাব পরীক্ষা করে এবং এক্স রে করে। তো অনেকের আসলে এই এখানে আসার পর যে সমস্যাটা দেখা দেয়, হয়তো পেশাবে ইনফেকশন দেখা দিতে পারে এবং রক্তে যদি গ্লুকোজের পরিমাণ অর্থাৎ ডায়াবেটিস এই ধরনের যদি সমস্যাগুলো দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনাদের যেটা করণীয় থাকে সেটা আপনারা যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির বসকে অবশ্যই মেডিকেলের জন্য আপিল করতে হবে। মেডিকেলে যারা আনফিট আসবে অর্থাৎ অনলাইন হয়ে যাবে তাদেরকে আবার আপিল করতে হবে। আপিল করার পর আবার কিন্তু তাদের রিমেডিকেল করার সুযোগ থাকে। তো যেগুলো ছোটোখাটো প্রবলেম, যদি মেজর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো বাংলাদেশেই আপনারা মেডিকেল আনফিট হবেন, সেক্ষেত্রে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে আসার পর দেখা যায় যে আবার আনফিট হয় বা এক বছর পর আবার যখন মেডিকেল হয় তখন আনফিট হয়। সেক্ষেত্রে আপনাদের যেটা করণীয়, প্রথমে যেটা করতে হবে আপনার একটা পাস নিতে হবে। সেটা হচ্ছে এক মাসের জন্য একটা ইমার্জেন্সি পাস যেটাকে বলে, সেই এক মাসের জন্য আপনার একটা পাস নিয়ে তারপর আপনাকে মেডিকেলের জন্য আপিল করতে হবে। মেডিকেলের আপিল করার পর ক্লিনিকে গিয়ে আপনার আসলে কোন ধরনের সমস্যাটার জন্য আপনি আনফিট হয়েছেন সেটা তথ্য নিয়ে সেই মোতাবেক আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করার পর যদি মনে হয় যে আপনার সব কিছু ঠিক, আপনার আবার একটা মেডিকেল করতে হবে। সেটা হচ্ছে জাস্ট আপনার যে সমস্যা সেই সমস্যাটার যে টেস্টটা, সেই টেস্টটা করে আপনাকে নিজেই দেখতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে যে আসলে আপনার যে সমস্যাটা সেটা সলভ হয়েছে কিনা। যদি সেই সমস্যাটা সলভ হয় তাও আপনি ক্লিনিকের সাথে যোগাযোগ করে আপনার চূড়ান্ত মেডিকেলটা আপনার করতে পারবেন। তো মেডিকেল যদি আপনার আনফিট হয় এবং যদি আপনি পরবর্তী আপিল করে আপনার যদি রিমেডিকেল করেন, সেক্ষেত্রে নতুন করে আর কোনো রেজাল্ট আসবে না। সেই যদি সব কিছু ঠিকঠাক থাকে সেই আনফিটটাই শুধু ফিট দেখাবে।
তো আপনারা এভাবেও আপনারা আপিল করে আসলে যারা আনফিট হয়ে যায় তাদের সমস্যাটা কিন্তু এভাবে সলভ করতে পারেন। আর বিস্তারিত যদি কোনো আপনার প্রশ্ন থেকে থাকে সরাসরি কমেন্ট করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। আমি আমার সাধ্যমতো যতটুকু তথ্য দিয়ে সহযোগিতা করার দরকার আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।